গুড মর্নিং বন্ধুরা, Ami Shamita Coorg থেকে আজকের পর্ব শুরু করছি। আজকে হলো 3 অগাস্ট 2025। বলে দিলাম, তাও আমার কর্তার খুব ইচ্ছে যে এটা বলে দাও, আমরা যখন পরে আরও বয়স হয়ে গেলে দেখবো, তখন দেখবো কবে গিয়েছিলাম কি গিয়েছিলাম। আজকে আমাদের কুর্গের সেকেন্ড দিন ঘোরার, আজকে ঘুরবো, আজকেই লাস্ট, কালকে বাড়ি মানে ব্যাঙ্গালোর ফিরবো। তা আজকে কি দেখবো না দেখবো চলো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। কালকে প্রচণ্ডভাবে আমরা ভিজেছি, এত বৃষ্টি হয়েছে সারা রাত, মানে সারা রাত বলবো না, মাঝরাত অবধি ভালো বৃষ্টি হয়েছে। আজকে এখনও পর্যন্ত তো বৃষ্টি হচ্ছে না, জানি কখন কি হবে এখানে কিছুই বলা যায় না, কালকে তো দেখলে। যাই হোক, আমরা ভিজে টিজেও মোটামুটি আছি, ঠিকই আছি। আর চলো দেরি করবো না, 9টায় গাড়ি আসার কথা। কালকে যে ড্রাইভার ভাই নিয়ে গিয়েছিল তারই তো আসার কথা, এখন দেখি কালকের টাকা কালকে নিয়ে নিয়েছে, ওই জন্য যতক্ষণ না আসছে, না না সেটা একটা হয়তো ভুল ভাবছি, চলে আসবে আজকে। তাহলে এই হোটেলের ঘর থেকেই শুরু করলাম, আর এবার বেরোই, কি দেখবো না দেখবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? চলো। এই যে আমাদের হোটেলের নিচে ডাইনিং এরিয়া আজকে চালু হয়ে গেছে। চালু হয়ে গেছে মানে আজকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, তাই এই যে গাড়িও এসে গেছে আমাদের, উঠে পড়ি করতে, দেখি কি খাওয়া যায়, যেটা তাড়াতাড়ি হবে সেটাই নাও। আমাদের ড্রাইভার ভাই এই হোটেলে নিয়ে আসলো আমাদের। আর সব থেকে বড় কথা, এখানে পুরো মার্কেট জানো, দেখছি মশলা টশলা সব বিক্রি করছে। আমরা বলেছিলাম, কারণ কালকে যে প্ল্যান্টেশন, কফি প্ল্যান্টেশনের ওখানে গিয়েছিলাম না, আগুন দাম, আর সব 1 কেজি 500, তার নিচে নেই, মানে 1400 1600 এক একটা মশলার প্যাকেট। তা বলেছি এখানটা পরে নিয়ে আসতে। আর রেস্টুরেন্টটাও ভালো, হোটেল শান্তি সাগর, শান্তি, হ্যাঁ শান্তি সাগর। যাই হোক খেয়ে নিই, কালকে তো খেয়েছিলাম পুরি সবজি, আজকেও অর্ডার করা হলো পুরি সবজি। সকালবেলাটা না বাইরে ঘুরতে বেরিয়ে আর ব্রেড বাটার ভালো লাগে না, টোস্ট টোস্ট। আসুক দেখাবো তোমাদের। আবার সেই বড় বড়, বিশাল বড় বড়, এইটা কিন্তু বিরাট বলো। দেখো সবজি দিতে ভুলে গেছে, ওই সাম্বার দিয়েছিল, আমরা বলেছি না বাবা আমাদের সবজি দাও। কি বড় বড় সব সবজি দিয়ে গেছে, যেটা ধোসার মধ্যে দেয়। খেয়ে নি এবার। আজকে আকাশ একেবারে ঝলমল করছে এখনো পর্যন্ত, ওয়েদার ফাইন। সবুজে ঘেরা আঁকা বাঁকা পথ ধরে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থলে।
আর রাস্তা কি বলবো, আর জানো তো কি সুন্দর সুন্দর গাড়িতে গান হচ্ছিল, সেগুলো তো একটু মানে দিতে পারছি না জানোই। যাই হোক, এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগোচ্ছি। মাঝে মাঝে কোনো কোনো জায়গায় একটু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি আজকে হয়ইনি বলতে গেলে, অল্প একটুখানি মাঝে আমরা পেয়েছিলাম। কিন্তু বলো রাস্তা মানে চারিদিকটা দেখছি খালি, আহা হা হা, চোখ মানে জুড়িয়ে যাচ্ছে। কত জায়গায় যে এরকম নারকোলের গাছ, সুপুরি গাছ, সুপুরি গাছ না কি গাছ জানি না। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। কিউ তো বিরাট, হাতির ডাক শোনা যাচ্ছে। আমরা এসছি। ও বাবা, কোথায় আবার টিকিট লাগবে কাটতে। কালকে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম বৃষ্টিতে, আর আজকে আবার রোদ। বাবা, আমরা এখন লাইনে দাঁড়িয়েছি। আমরা কোথায় এসেছি একটু বলো।
দুবারে এলিফ্যান্ট ক্যাম্পে এসছি, প্রচুর লাইন, মানে এটা আর 11:30 অবধি মেনলি খোলা থাকে, জানি না এখন পাবো কি না।
আর জল দেখো, এখানে জলের স্রোত দেখতে পাবো কিনা।
হ্যাঁ,
আবার তো টিকিট কাটতে হবে।
আবার টিকিট কাটা আছে এখানে।
হ্যাঁ, কার পার্কিং 50 টাকা খালি নিয়েছে।
হ্যাঁ,
কি জলের এগো,
কাবেরী নদী,
এই যে দূরে দেখা যাচ্ছে এলিফ্যান্ট, হাতি ওই যে দেখা যাচ্ছে। এটা তোমাদের দেখিয়ে দিলাম কত টাকা করে টিকিট, আর টাইমিংসটাও এখানে সব দেওয়া আছে। একটা করে বোট আসছে, একটা একটা করে যাচ্ছে। আমাদের আশা নেই। এই জালির মধ্যে আমরা ঢুকে পড়েছি। তখন আমার কর্তা বললো এখানে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকিটটা কেটে নিচ্ছিল। এখন যেহেতু আর 15 মিনিট আছে, এই এতখানি উঠবে, এই এতখানি লাইন উঠবে, তারপর আমাদের হবে না। বললাম না একদম সামনে এসে ঠিক আছে, হ্যাঁ খুলে এসে তুলে দেবা, কিছু করার নেই, কিছু বলার নেই।
কুলে এসে তরি ডোবা,
11:30-তে আমরা এখানে আসলাম। বলে এবার বলে হাতি ওই পাটটায়, ওখানে বলে জল খেতে আসবে। কি আশ্চর্য। যাই হোক, এই অবধি ঢুকে আসলাম পুরো, বলে না লাস্ট মোমেন্টে দেখো এখানে কিরকম জানো, 11:30 অবধি, 11:30টায় আমরা ঢুকে গেলাম ভেতরে। যাই হোক, একটু মন তো খারাপ লাগছে, এতক্ষণ লাইন দিয়ে দাঁড়ালাম, 11:30টার মধ্যে এসে আমরা মানে পৌঁছেও গেলাম ওই জায়গাটায়, কিন্তু এত 11:30 মানে 11:30টায় লাস্ট বোটটা ছেড়ে দিল। কিছু করার নেই, অনেক কিছু দেখেছি, ওখানকার সিনিক বিউটিটাও দেখলাম। আবার এই সবুজের মধ্যে দিয়ে আমরা পরের গন্তব্যস্থলের দিকে এগোচ্ছি। আমাদের পরের ডেস্টিনেশন হলো বলো
চিকলি হোল ড্যাম।
চিকলি হোল ড্যাম।
হ্যাঁ, চিকলি হোল ড্যাম খুব ভালো, এটা একটা মানে প্রমিনেন্ট প্লেস কুর্গে ঘোরার জন্য।
খুবই সুন্দর। আবার দেখো এতক্ষণ রোদ বলছিলাম, মেঘ করেছে।
খুব সুন্দর যে জায়গাটা, কিন্তু এখানে সাবধান, বারবার সতর্কবার্তা জারি করছে আর কি।
হুম।
এদিকটা দেখো, এই যে জঙ্গলের ভেতর দিয়ে আমরা আসলাম, ওই যে ওদিকে একটা রাস্তা, এই যে এই দিকটা ধরে আমরা হেঁটে যাচ্ছি। নামতে দেয় না বোধহয়।
না না না, আমি তো জানি।
আমরা এই ড্যামের ওপর দিয়ে দেখো আঁকা বাঁকা করে অনেকটা দূর, কিন্তু ওই যে দেখা যাচ্ছে, অত অবধিই যাব। এটা আমি জুম করে দেখাচ্ছি, তারপরে ওই ড্যামটা দেখাবো ওদিকে। অনেকটা দূর হাঁটা, ভালোও লাগছে হাঁটতে, মেঘ মেঘ বলে। দেখো আমার কর্তা বলছে ও এখান দিয়ে জিতেন্দ্রর মতন বলে গড়িয়ে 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 গড়িয়ে, যে এই পথ গড়িয়ে গড়িয়ে ওখানে যাবে, ওখানে গিয়ে পড়বে, আর আমি ফটো তুলবো।
ভিডিও করবো।
তারপরে এই কুর্গের একটা হসপিটালে থাকবে, আমি চলে যাব। এটাই ওর বাকি আছে, যে এখানে এসে ওর জিতেন্দ্র সাজার শখ হয়েছে। দেখো জঙ্গলটা কি সুন্দর দেখতে লাগছে। বহুদিন বাদে আমরা দুজনে ঘুরতে আসলাম, আর এখন এই যে এই নিরিবিলি জায়গাটাতে এত ভালো লাগছে না, মনে হচ্ছে কিছুক্ষণ বসে থাকি। আজকে মনে হয় না কালকের মতন অত দেরি হবে বলে, আজকে একটু টাইম কাটাবো এখানটায়, খুব ভালো লাগছে। আর ঘুরতে কার না ভালো লাগে, বহুদিন বাদে বেরিয়েছি বলে আরও ভালো লাগছে। বেরিয়েছি বলবো না, দেখো এই পুনে আর ব্যাঙ্গালোর তোমরা তো দেখছোই সব সময় করছি, তার বাইরে একটুখানি আসলাম। তবে মিস করছি, কি বলতো, হয় আমরা চারজন তো সবসময়ই থাকি, তা সেটাই খুব মিস করছি। হয় গোগল রিমো, নয় রিমো এই শ্রীপর্ণা আর মিমি, ওদের সাথে বারবার ফোন করছি, কথা বলছি, ওদেরকেও দেখাচ্ছি। ওদের জন্য মন কেমন করে, আবার ঘোরার জন্য মন কেমন করে। কি করি বলো তো, সলিউশন কি? চলো তোমাদের দেখাই। দেখো এই জায়গাগুলোয় নামতে না করছে, ওদিকে চলে আসলাম। দেখো নেমে দিব্যি ফটো তুলছে সব, বারবার না করছে যে এখানে নামার কোনো দরকার নেই, নিজের বিপদ নিজেই ডেকে আনা। আহা হা, আকাশটা দেখো, দেখো অসাধারণ অসাধারণ। সিনিক বিউটিটাও যেরকম সুন্দর, আর এদিকে দেখো
তুমি ক্যামেরা অন করে করো না কিন্তু।
এত সুন্দর দৃশ্য দেখার পরে না এখান থেকে মানে চলে যেতে আর মন চাইছে না, মানে অসম্ভব সুন্দর জায়গাটা। আরে দেখো জলটা এসে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। মানে কুর্গে যে এত সুন্দর সুন্দর জিনিস দেখবো মানে আশাই করিনি।
মাঝখানের এই কারেন্টটা দেখো, ও
আমি ভেবেছিলাম বোধহয় জঙ্গল, চারিদিকে সবুজ এরকম, কিন্তু সত্যিই মানে চোখ আটকে গেছে পুরো।
দারুণ দারুণ।
এখান থেকে তোমাদের চারপাশটা একটু দেখাচ্ছি। দেখো ওইদিকের ওরকম শান্ত জল এখানে এসে পড়ে কীরকম সুন্দর মানে সৃষ্টি হয়েছে। অদ্ভুত অদ্ভুত, চোখে না দেখলে না বিশ্বাস করা যায় না। আমরা কতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি যে মানে চিন্তার বাইরে। তারপর আমার কর্তামশাই বলছে চলো চলো, আরও তো জায়গা আছে দেখার।
দিয়ে পুরো নিচে নেমে ওই জায়গাটা যাওয়া যায়, কিন্তু আমাদের পক্ষে অসম্ভব ওঠাটা। এমনি সিঁড়িগুলো ছোট ছোট, কিন্তু দুজনেরই পায়ে এত ব্যথা, আর দরকার নেই, এই অবধিই ঠিক আছে। কি বলো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে নামবো না।
না না না, চলো আবার যে পথ দিয়ে এসেছি সেই পথ দিয়েই ফিরে যাই। ভালোই ঘুরলাম বলো,
হ্যাঁ, এখানটাতে ভালোই লাগলো।
বেশ ভালো লাগলো। এই হলো মনেস্ট্রি,
গোল্ডেন টেম্পল হিসেবেও জানি।
হ্যাঁ গোল্ডেন টেম্পল হিসাবেও জানি। দোকানপাটও আছে গো।
হ্যাঁ, এই যে এদিকেও দোকান।
ও ওই যে পিছন দিকে দেখো গোল্ডেন টেম্পলের চূড়ো দেখা যাচ্ছে।
হুম
হ্যাঁ এদিকেও প্রচুর দোকানপাট, অনেকখানি এলাকা জুড়ে না।
হুম।
চলো ভেতরে ঢুকি। এই যে ভেতরটা ঢুকলাম, বড় জবা, সুন্দর পরিবেশ। দেখো এখান দিয়ে একটা করে বিস্কুট দিল। দেখো সব প্রদীপ জ্বলছে এখানে। এবার ওদিকটায় ঢুকবো। খুব ভালো সময় আমরা এসেছি। এদিকে ফোয়ারাও আছে, গার্ডেন, আর এটা হচ্ছে শু স্ট্যান্ড, 3 টাকা করে।
বৃষ্টি থেকে যেই বেরিয়েছি অমনি মুষলধারে বৃষ্টি। ওখানে দোকানে একটু কেনাকাটাও করেছি, সেগুলো আর দেখাতে পারলাম না, এত ভিড় ছিল। অসম্ভব ভালো লাগলো, কি যে ভালো লাগলো না আজকের, এটা বলার কথা নয়। তখনই প্রেয়ারটা শুরু হয়েছে একটু আগে, একটু আগে না তখনই আমরা যখন ঢুকলাম তখনই। আর দেখালাম তো যে বিস্কিটের প্যাকেটও দিল, দিচ্ছে অনেকে, অনেক যখন জমা হয়ে যাচ্ছে সব ওনারা দিয়ে দিচ্ছেন। ভালো লাগলো না গো আজকে?
খুব ভালো লেগেছে, এত ডিসিপ্লিন রয়েছে।
হ্যাঁ, খুব ভালোভাবে, এত হ্যাঁ ডিসিপ্লিনটা মারাত্মক ওখানে, একদম সবাই চুপচাপ শুনছে, এ করছে। প্রেয়ার ভীষণ ভালো লাগলো। এখন খাবো, তারপরে দেখি কোথায় যাই। চলো আমরা লাঞ্চ করতে ঢুকেছি। আমরা এই যে চিকেন মিলস আছে, দেখো এগুলো এত কিছু আছে, জানি না আসুক তারপর দেখাবো। আমাদের চলে এসেছে, এই যে হচ্ছে আমাদের লাঞ্চ। বাবা অনেক কিছু। এটা হচ্ছে ঘি রাইস, রুটিটা তো মনে হচ্ছে না, পরোটা পরোটা পরোটা। এই হচ্ছে। চলে আসলাম আমাদের লাস্ট ঘোরার লাস্ট পয়েন্ট, সেটা হলো বোধহয়, এটা নাম আমি বলতে পারছি না, কর্তা গেছে টিকিট কাটতে। ব্যাম্বুটো আছে, ব্যাম্বু গার্ডেন নাকি জানি না, প্রচুর বাঁশ গাছ। ওদিকে টিকিট, আচ্ছা কার পার্কিং নিল 40 টাকা। আর ওই যে টিকিট কাউন্টার দেখছি, চলো। হলিডে এন্ট্রান্স ফিজ অ্যাডাল্টসদের 80 টাকা, বাবা। আর বাচ্চাদের 5 to 10 years হচ্ছে 40 টাকা। ছুটির দিনে সব চার্জ বেশি। টাইমিংস হচ্ছে 9টার থেকে, সকাল 9টা থেকে 5:30 পর্যন্ত। নাম কি? চলো
নাম হচ্ছে এটা,
জোরে বলো।
নাম হচ্ছে নিসার্গার ধামা।
ও আচ্ছা, নিসর্গর ধামার। আমি ভাবলাম ব্যাম্বু কিছু বোধ হয়।
ব্যাম্বু ট্রি এখানে আছে, বার্ডস এরিয়া আছে।
হ্যাঁ প্রচুর আছে এখানে, খুব ব্যাম্বু শাড়িও বিক্রি করে, জানি না পাখি টাখি আছে। চলো। ও আচ্ছা, না না পাখিরালয়ও আছে। ও বাবা, এ দেখো এদিকে বেশ সুন্দর না?
আসতে তো চাইছিলে না।
দেখো এইটা দিয়ে আমরা যাচ্ছি, এই সেতুটার ওপর দিয়ে। কি এটা লোহা তো? হ্যাঁ, দড়ি নয়।
Hanging bridge
Wow, hanging bridge. জলের কিন্তু বেশ স্রোত আছে না?
বিরাট
আমি ভেতরে ঢুকবো না, দোকানে যাবো ভেবেছিলাম, এখানে অনেক দোকানপাট। না না, জিনিসটা খুবই সুন্দর।
উঠছে দেখেছো?
হ্যাঁ নড়ছে তো বটেই। ও বাবা বাবা, এতক্ষণ যা দুলছিল না, ভয় লাগছিল রীতিমতন না?
ভালো
হ্যাঁ রীতিমতন। দেখো কাবেরী মাতে মন্দির, আর এদিকে পুরো বাঁশঝাড়।
কটেজ।
কটেজও আছে, এই যে কটেজ। ওদিকে বোটিং আছে, বন্ধ। বাঁশ ছাড়াও অন্যান্য অনেক গাছও আছে। প্রণাম করে চলো দেখাই আর কি আছে। খাবারের দোকান টোকান সবই আছে। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, কি অবস্থা, জল কি সব। চলো ওদিকটা যেন কি আছে, বিরাট এলাকা জুড়ে গো। বাবা এটা দেখো, একটা বাঘ এঁকেছে গাছের এতে, সব গাছের নাম দেওয়া আছে। হ্যাঁ এখানে ট্র্যাডিশনাল ডান্সের মূর্তি,
কোড়াভান
এরকম কটেজও আছে,
কোড়াভা
বসার জায়গা প্রচুর আছে ওদিকটায়। এই যে এই সাইডে কিন্তু পুরো বৃষ্টির জলে ভরে আছে। চলো এদিকটায় যাব না।
না না, ওদিকটা নেই, শুধু কটেজ।
কটেজ, হ্যাঁ ভালো। খাওয়ার জল আছে, ড্রিঙ্কিং ওয়াটার। বা দেখে মনে হচ্ছে না দূর থেকে ওই যে মহিলাদের স্ট্যাচুগুলো যে একদম অরিজিনাল। দেখো বলছিলাম না বসার জায়গা প্রচুর। বাহ, ট্র্যাডিশনাল ডান্স, ফিমেল, কি সুন্দর না, পুরো মনে হচ্ছে অরিজিনাল। একটু জুম করে দেখাই। এত বৃষ্টি হয় তাতেও দেখো নষ্ট হয় না একদম।
কি সুন্দর, কত যে বাঁশ গাছ। এই যে একটা ওয়াচ টাওয়ার, ওঠা মুশকিল। এটা কি সুন্দর গোল টেবিল বৈঠক, সামনে মাঝখানে একটা টেবিল করেছে আর চারদিকে বেশ বসে গল্প করা যায়, আড্ডা মারা যায়। ওই যে আবার ট্রাইবাল ডান্স, দেখো এত অরিজিনাল যে মানে কি বলবো, ভীষণ সুন্দর।
ಕೊಡಗಿನ ಗೌಡ ಜನಾಂಗದ.
এই হলো বার্ড পার্ক, বাট এখানে আর টিকিটও হচ্ছে 50 টাকা, 80 টাকা দিয়ে ঢুকলাম। তারপরে এই বাঁশ গাছ এগুলো দেখে টেকে এখন বার্ড পার্কে ঢুকতে গেলে 50 টাকা টিকিট, আর ঢুকতে পারছি না, বাইরে থেকেই দেখি। রোপ অ্যাক্টিভিটি, এই যে সোজা গিয়ে ওই যে সব ঝুলে ঝুলে যায় না।
হুম,
চলো বাবা, এই কাদা ঠেঙিয়ে আর যেতে পারছি না।
ব্যাক করবে?
কোথায় যাবে?
না, এটাই লাস্ট পয়েন্ট, সেই জন্যই বলছি।
না, ওখানে দোকানগুলো ঘুরবো।
চলো তাহলে ব্যাক।
এই পার্ক থেকে বেরিয়ে আমরা সামনেই সব দোকানপাট, এখান থেকে মশলা টশলা সব কিনলাম, আরও নানা রকম জিনিসপত্র কিনলাম। মানে বেশ বড় মার্কেট এটা। যাই হোক, আমাদের কুর্গ সফর আজকেই আমি এখানে শেষ করছি। ভীষণ ভীষণ সুন্দর লেগেছে কুর্গ। আবার যদি পারি ব্যাঙ্গালোর থেকে নিশ্চয়ই চলে আসবো। আজ তোমাদের সবাইকে টাটা করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, কেমন?